গরুর মাংস রান্না করতে কম বেশি কিন্তু সবাই জানে, তবে রান্নার প্রসেসটা এক একজন এক এক রকমভাবে করে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি আজকে এই গরুর মাংসটা যেহেতু রান্না করব, আমি গরুর মাংসটা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গরুর মাংস রান্নার ভিডিও কিন্তু আমার ব্লগে আগেই দেওয়া আছে, তাই নতুন করে আর কিছু তেমন একটা বলার নেই। এই তো আমি এখানে পেঁয়াজ কুচি আর সব ধরনের গুঁড়া মশলা অ্যাড করে দিলাম। আর তারপর একে একে সব ধরনের বাটা মশলাটাও আমি এখানে দিয়ে দিব। আর আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে শাহি গুঁড়া মশলা তৈরি করাটা, আমি সেইটাই এখানে একটু ব্যবহার করব। এই মশলাটা এখানে দিলে তার ফ্লেভারটা কিন্তু আরও বেশি সুন্দর আসবে। তারপর আমি ভাবলাম কড়াইতে এই গরুর মাংসটা রান্না করা যাবে না, কারণ অনেকটা গরুর মাংস নিয়েছিলাম। গরুর মাংসটুকু কড়াই থেকে আমি এরকম একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি মশলা দিয়ে সব কিছু আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। গরুর মাংস কিন্তু এরকম হাত দিয়ে মাখিয়ে রান্না করলেই আমার কাছে সবথেকে বেটার মনে হয়, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এই তো খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। গরুর মাংস যদি এরকম করে রান্না করে খাওয়া হয় খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। গরুর মাংসটা যদি অনেকটা সময় ধরে নিয়ে সিদ্ধ করা হয় তাহলে কিন্তু গরুর মাংসটা অনেক ভালো লাগে। যে কোনো রান্নার সময় যদি মশলার পরিমাণটা ঠিকঠাক মতো হয় তাহলে কিন্তু সেই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি সব সময় চেষ্টা করি রান্নার সময় মশলার পরিমাণটা যেন ঠিকঠাক মতো হয়। আর এইখানে আমি গরুর মাংসের যেহেতু অনেকটা নিয়েছিলাম তাই আমি এখানে মশলার পরিমাণটাও একটু বেশি দিয়েছি আর ঝালের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। আর গরুর মাংসটা আমি আজকে আলু দিয়ে রান্না করব, তার জন্য এইখানে আমি আলুটাও দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর আমি আবারও মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মাংসটা যত ভালোভাবে কষানো হবে তাহলে কিন্তু মাংসটা খেতেও খুব অসাধারণ লাগবে। তারপর এখানে কষানোর জন্য আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। গরুর মাংস আলু দিয়ে একটু ঝোল করে রান্না করলে খেতে কিন্তু মন্দ লাগে না। আর যদি সব কিছু একদম ঠিকঠাক মতো হয় তাহলে কিন্তু কোনো কথাই নেই। এই তো গরুর মাংসের এই আলু দিয়ে আমার খুব ভালোভাবে কষানোটা আবারও হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। আর ঝোলের জন্য পানি আমি বেশি একটা দিব না। আর এরকম করে কিন্তু গরুর মাংস অনেকেই রান্না করে থাকে, তবে এক একজনের রান্নার হাতের ধরন কিন্তু এক এক রকম হয়ে থাকে আর তার স্বাদটাও কিন্তু ভিন্ন হয়ে থাকে। তাই আমি মনে করি এরকম করেও গরুর মাংস রান্না করলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। গরুর মাংসটা আমি এরকম করে সবসময় প্রায় রান্না করে থাকি আর চেষ্টা করি এরকম করে রান্না করতে। আর আলু দিয়ে গরুর মাংস রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আর রান্নাটা শেষ হওয়ার পূর্বে আমি এখানে বেটে রাখা একটু জিরার গুঁড়া এটা আমি দিয়ে দিলাম। জিরাটা দেওয়ার পর কিন্তু তরকারির ফ্লেভারটা কিন্তু আরও বেশি সুন্দর এসেছিল আর খেতেও কিন্তু খুবই ভালো লেগেছিল।
এই তো রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। আমি এখন চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিব, কারণ যেহেতু গরুর মাংসটা আমি আলু দিয়ে রান্না করেছি একটু ঝোল করে, তার জন্য আমি এরকমটাই নামিয়ে নিব। এই তো আলু দিয়ে গরুর মাংসের ঝোলটা আমার রান্না হয়ে গিয়েছে। আমি ঝোলের পরিমাণটা কিন্তু ঠিক এরকমটাই রেখেছি। গরুর মাংস আলু দিয়ে এরকম রান্না করাটা কিন্তু একদমই সহজ, তবে সময় একটু নিয়ে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু গরুর মাংসটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজকে আমার এই গরুর মাংস ঝোলের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।